কতটুকু বাঁচবেন? 60 বছর? বড় জোর 70, না হয় 75 বছর, খুব লাকি হলে 80 প্লাস। এক বছরে 365 দিন হয়, প্রতিদিনে 86,400 সেকেন্ড। খুব বেশি সময় নিয়ে আসেনি তো? টিকটক করে করে সেকেন্ড কিন্তু চলেই যাচ্ছে। টুক করে হাতে জমে থাকা সব সেকেন্ড শেষ হয়ে আসবে একদিন। একজন মানুষের কাছে যখন কয়েকশো কোটি টাকা থাকে, তখন তাকে টাকার বিলাসিতা মানায়। যার কাছে কয়েকশো টাকা আছে, তাকে কিন্তু টাকার বিলাসিতা মানায় না। আপনার আয়ু যদি কয়েক হাজার বছর হতো, তাহলে সময়ের বিলাসিতা আপনাকে মানাতো। এত অল্প আয়ুতে মন খারাপ, কষ্ট, পচা ব্যাপার স্যাপারগুলোতে সময় নষ্টের সুযোগ কই? ফ্যামিলিকে সময় দিন, ভালো বই পড়ুন, টুক করে বেরিয়ে আসুন চমৎকার কোনো জায়গায়, রাত জেগে আকাশ দেখুন, ভোরের সূর্যোদয় দেখুন, সন্ধ্যায় পাখিরা কিভাবে ঘরে ফেরে সেটা দেখুন, নদীর ঢেউ অনুভব করুন। ভরা পূর্ণিমাতে এবং ভরা অমাবস্যায় তীব্র জোয়ারে ফুঁসে ওঠা সাগরকে দেখুন। প্রতিদিন সময় করে আধা ঘন্টা কোনো শিশুবাবুর সাথে থাকুন, নিষ্পাপ আনন্দের ঔজ্জ্বল্যতা দেখুন, স্রষ্টাকে স্মরণ করুন, পৃথিবী কত সুন্দর সেটা ফিল করুন, নিঃশ্বাস কতটা সুন্দর সেটা অনুভব করুন। চমৎকার একটা কথা আছে জানেন তো, Don't count the days, make the days count. Happy lifing. একটু ভাবুন, আজকের দিনটাই যদি আপনার অথবা আমার শেষ দিন হয়, তাহলে আমরা আমাদের পরিবার ও স্রষ্টার প্রতি কতটুকু অনুগ্রহ করতে পেরেছি? আসুন আমরা নিজ ধর্ম পালনের মাধ্যমে সৃষ্টিকর্তাকে রাজি ও খুশি করি। হয়তোবা আমাদের আজকের দিনটাতে সফল না হলে পরকালীন জীবন সফল হতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন আমি খিচুড়ি রান্না করব। এটা হচ্ছে ভুনা খিচুড়ি। তো তার জন্য আমি চাউল নিয়েছি 3 কাপ পরিমাণ এবং ডাউল নিয়েছি 1 কাপ করে। এখানে খেসারি এবং মসুর ডাল নিয়েছি। এই দুইটা ডাল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা সাইডে রেখে দিয়েছি এবং চাউলগুলোও ধুয়ে পরিষ্কার করে একটা সাইডে রেখে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছেন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানের মধ্যে 1 কাপ পরিমাণ হচ্ছে তেল, সয়াবিন তেল দিয়েছি এবং তেলটা গরম হয়ে যাওয়ার সাথে সাথে এর মধ্যে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা সব একসাথে দিয়ে দিয়েছি। এরপর দুইটা তেজপাতাও দিয়ে দিলাম।
এখানে কিছু গরম মশলা অ্যাড করেছি। এখানে আমি কিন্তু গোটা মশলা ব্যবহার করব খিচুড়ির মধ্যে। তো এখানে আমি নিয়েছি 2টা দারুচিনি, 7-8টার মতো হচ্ছে এলাচ, তারপর এখানে লবঙ্গ, তারপর নিয়েছি জয়ত্রী, এরপর হচ্ছে 7-8টা কাবাব চিনি। এই সবগুলো উপকরণ এখন আমি কিন্তু এই পেঁয়াজ বাটার সাথে হচ্ছে মিক্স করে নিব। তো পেঁয়াজ, রসুন এবং আদার মিশ্রণটার সাথে এই সমগ্র উপকরণগুলো মিক্স করে নেওয়ার পর এগুলোকে প্রায় 2 থেকে 3 মিনিট ধরে ভাজতে থাকবো, কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। যখন ব্রাউন কালার হবে তখন কিন্তু আমি বাকি মশলাগুলো অ্যাড করব। তো সেখানে আমি নিয়েছি হলুদ গুঁড়া এক চা চামচ পরিমাণ এবং মরিচ গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, 1 চিমটি পরিমাণ হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া, তারপর হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রাঁধুনি গরম মশলা গুঁড়া। এরপর রাঁধুনি মাংসের মশলা নিয়েছি এখানে প্রায় 1 টেবিল চামচ পরিমাণ। মাংসের মশলাটা একটু বাড়িয়ে দিতে হবে যেহেতু আমি খিচুড়ি রান্না করছি, আর পরিমাণ মতো লবণ দিব। এখানে আমি জিরা গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ এবং ধনিয়া গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ। এই সবগুলো উপকরণ কিন্তু আমি এখন অ্যাড করব এই মশলার মধ্যে। এই পেঁয়াজের মিশ্রণটা যখন ব্রাউন কালার হয়ে যাবে ঠিক তখনই আমি বাকি মশলাগুলো অ্যাড করব। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু মোটামুটি ব্রাউন কালার হয়ে গেছে। এবার সবগুলো মশলা আমি একসাথেই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দেওয়ার পর সামান্য পরিমাণ পানি অ্যাড করব, এতে করে যেটা হবে মশলাগুলো পুড়ে যাবে না, কালারটাও চেঞ্জ হবে না। অনেক সময় দেখা যায় যে পানি অ্যাড না করলে মশলাগুলো কিন্তু পুড়ে যায়। তো আমি যেই ব্লেন্ডারের জগের মধ্যে হচ্ছে পেঁয়াজগুলো ব্লেন্ড করেছিলাম সেখানেই পরিমাণ মতো পানি নিয়ে তারপর হচ্ছে এই মশলার মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার সবগুলো খুব ভালোভাবে মিক্স করে নিব এবং চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিব। তো যখন এগুলা মিক্স হয়ে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হবে তখনই কিন্তু এই খিচুড়ির টেস্টটা কিন্তু বেড়ে যাবে। অর্থাৎ মশলাগুলো যতক্ষণ পারেন কষাবেন, 5 থেকে 7 মিনিট ধরে যদি কষানো যায় তাহলে কিন্তু মশলার যে কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকে না। আর যে কোনো রান্নার ক্ষেত্রে এই প্রসেসটা ফলো করার চেষ্টা করবেন, এতে করে যেটা হবে রান্নার টেস্টটা অনেক গুণ বৃদ্ধি পাবে। রান্নার টেস্টটা ডিপেন্ড করে এই মশলা কষিয়ে নেওয়ার উপরে। মশলা যতটা কষিয়ে নেওয়া হয় টেস্টটাও সেরকম বৃদ্ধি পায়। তো যাই হোক, এখানে আমি 3 ধরনের সবজি নিয়েছি। এখানে আলু কুচি করে নিয়েছি, বরবটি কুচি করে নিয়েছি আর মিষ্টি আলু কুচি করে নিয়েছি। আর এখানে 2 ধরনের ডাল নিয়েছি, সেটা তো আগেই দেখিয়েছিলাম আপনাদেরকে। তো ও ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা সাইডে রেখে দিয়েছি। তো এই সবগুলো ফার্স্টে আমি এই মশলার মধ্যে সবজিগুলো অ্যাড করলাম এবং খুব ভালোভাবে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে 3 মিনিটের মতো এটাকে একটু সিদ্ধ করে নিলাম।
সরি, এখানে একটু ভুল হয়ে গিয়েছিল, এই যে ক্যামেরার দিকে তাকাতে তাকাতে আমি ছোট ঢাকনাটাই এর মধ্যে বড় পাতিলের মধ্যে দিয়ে দিলাম। যাই হোক, এখন আমি বড় ঢাকনাটা দিয়ে তারপর হচ্ছে 2 থেকে 3 মিনিটের জন্য অপেক্ষা করেছি এবং 2 থেকে 3 মিনিট এটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ডাউলের মিশ্রণটা হচ্ছে এর মধ্যে অ্যাড করব। ডাউল দুই ধরনের ডাউল যেটা রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দিব এবং আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও 2 থেকে 3 মিনিট ধরে এটাকে দমে রাখবো, অর্থাৎ কষিয়ে নিতে থাকবো। তো যাই হোক, এখন সেম প্রসেসে আমি নেড়ে চেড়ে জাস্ট ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য এটাকে কষিয়ে নেব। ভিউয়ার্স, এখানে একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে খিচুড়ির সাথে এই পর্যায়ে যেই পরিমাণ লবণ প্রয়োজন হবে আপনারা কিন্তু সেই পরিমাণ লবণ এর মধ্যে সবজির মধ্যে অ্যাড করবেন। এতে করে যেটা হবে, সবজির মধ্যে লবণগুলো খুব ভালোভাবে প্রবেশ করবে। তাছাড়া এখানে খিচুড়ির মধ্যে হচ্ছে আমি একটু টেস্টি সল্ট অ্যাড করেছি। টেস্টি সল্টটা এই খিচুড়ির টেস্টটা অনেকাংশে বৃদ্ধি করে। তো চেষ্টা করবেন নর্মাল লবণের সাথে টেস্টি সল্টও ব্যবহার করার জন্য, এতে করে টেস্টটা অনেক অনেক ভালো আসে। তো যাই হোক, এখন আমি এই যে ধুয়ে রাখা চাউলগুলো অ্যাড করেছি। এই প্রসেসে আপনারা কিন্তু ঘরোয়া যে চাল, আপনারা রেগুলার যে চাউল ব্যবহার করেন বা খেয়ে থাকেন সেগুলো কিন্তু অ্যাড করতে পারেন, অর্থাৎ ঘরের চাল দিয়ে কিন্তু খিচুড়ি রান্না করা যায়। আর এখন তো আমি চিনি গুঁড়ো দিয়ে খিচুড়িটা রান্না করছি। তো খুব ভালো চুলার আঁচটা কিন্তু হাই ফ্লেমে থাকবে এবং স্প্যাচুলারের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু এটাকে মিক্স করে নিতে হবে। আর মিক্স করা হয়ে গেলে এই পর্যায়ে কিন্তু আমি পানি অ্যাড করব না। এখন কিন্তু আমি 2 থেকে 3 মিনিটের জন্য দমে রাখবো। এতে করে যেটা হবে, চাউল, ডাউল, সবজি সব কিছুর মধ্যে খুব ভালোভাবে হচ্ছে লবণটা ঢুকবে। তো যাই হোক, এখন আমি কিন্তু ফুটন্ত গরম পানি এর মধ্যে অ্যাড করেছি। চাউল অনুযায়ী আমি এখানে পানি অ্যাড করেছি, অর্থাৎ 1 কাপ পরিমাণ চাউলের জন্য 2 কাপ পরিমাণ পানি আমি অ্যাড করেছি। তো সেই সাথে চাউল ডাউল সব কিছু মেজারমেন্ট করে তারপর হচ্ছে আমি পানি অ্যাড করেছি। অর্থাৎ চাউল ডাউল যাই হোক, 1 কাপের জন্য আপনি 2 কাপ পরিমাণ পানি অ্যাড করবেন, তাও আবার ফুটন্ত গরম পানি। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু খিচুড়িটা মোটামুটি হয়ে যাচ্ছে, এখন প্রায় 60% হয়ে গেছে। এ পর্যায়ে আমি 3টা কাঁচামরিচ অ্যাড করেছি এবং কিছু ধনিয়া পাতা অ্যাড করেছি। এরপর এক হাফ চা চামচ পরিমাণ কেওড়া জল অ্যাড করব, যেটা স্কিপ হয়ে গেছে, আমি আসলে ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, এখন কেওড়া জলটা অ্যাড করবেন। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পর এ পর্যায়ে চুলার আঁচটা একেবারে লো ফ্লেমে রাখবো এবং ঢাকনা দিয়ে ঢেকে এটিকে 10 মিনিটের জন্য লো ফ্লেমে রান্না করতে থাকবো। আর এই যে দেখতে পাচ্ছেন 10 মিনিট পর দেখতে পাচ্ছি যে পুরোপুরি রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ভাতগুলো পুরোপুরি কুক হয়ে গেছে। এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে উপর ভাতগুলো নিচে দিয়ে দিব এবং নিচেরগুলো উপরে তুলে নিব। সিস্টেম ওয়াইজ এই কাজটা খুব সাবধানতার সাথে করতে হবে।
স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে তারপর হচ্ছে আবারও সেট করে নিয়েছি এবং আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা এ পর্যায়ে কিন্তু অফ করে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটিকে আবারও 5 মিনিটের জন্য দমে রেখেছি। তো যাই হোক, ঢাকনাটা সরিয়ে এবার আমি কিছু শুকনো লাল মরিচ অর্থাৎ টালা মরিচ হচ্ছে এর মধ্যে দিয়ে দিলাম। এতে করে যেটা হবে, খিচুড়ির গ্রানটা খুব সুন্দর আসবে, খুবই সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খিচুড়িটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এই গরম গরম খিচুড়ি থেকে এখনও ধোঁয়া বের হচ্ছে। তো এখন আমি সার্ভ করব। আর তার জন্য এই যে পাশে রয়েছে চিকেন উইংস আর হচ্ছে সরিষা ভর্তা এবং আদামনির ভর্তা। এই উপকরণগুলো দিয়ে, এই রেসিপিগুলো দিয়েই হচ্ছে আমি আজকের খিচুড়িটা সার্ভ করব। তো যাই হোক, খিচুড়িটা কিন্তু যথেষ্ট ঝরঝরে হয়েছিল। এখন কিন্তু যথেষ্ট পরিমাণে গরম, যার কারণে হয়তো বা ঝরঝরে লাগছে না, বা ঠান্ডা হওয়ার পর এটা কিন্তু যথেষ্ট পরিমাণে ঝরঝরে হয়ে গেছে। এটা এত বেশি মজা ছিল, এটা আসলে বলে বোঝানো যাবে না। এই খিচুড়িটি কিন্তু বাচ্চা থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। আর তাছাড়া বাচ্চাদের জন্য কিন্তু বেস্ট একটা চয়েস হতে পারে এই ধরনের খিচুড়ি। আপনারা কিন্তু চাইলে সপ্তাহে একবার হলেও এই ধরনের একটা খিচুড়ি রেসিপি করতে পারেন, যদি বাসায় হচ্ছে বাচ্চা থাকে। ছোট বাচ্চাদের জন্য এটা কিন্তু খুব ভালো একটা রেসিপি হতে পারে, কারণ বাচ্চাদের জন্য সবজি খিচুড়ি বা ডাউলের ভুনা খিচুড়ি হচ্ছে পারফেক্ট একটা চয়েস। তো যাই হোক, এখন খিচুড়ির সাথে যদি এই ধরনের চিকেন উইংস থাকে তাহলে তো কোনো কথাই নেই, বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে, যেমন আমার বাচ্চারাও খেয়েছিল। সো যাই হোক ভিউয়ার্স, এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে রাখবেন।